হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে জলপাইয়ের একটি আচারের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এখানে আমি আজকের এই রেসিপিতে আমি রসুন ছাড়াই আচারটা তৈরি করব এবং খুব কম তেলেই আচারটা তৈরি করব। তার জন্য প্রথমেই হাফ কেজি জলপাই আমি সেদ্ধ করে নিচ্ছি। জলপাইটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম আর প্রেশার কুকারে সেদ্ধ করছি। আর সেদ্ধ করার সময় আমি প্রায় দুই কাপের মতো পানি অ্যাড করেছিলাম, খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। তো প্রেশার কুকারে দুইবার প্রেশার ছাড়ার পর আমি কুকারটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছিলাম। এতে জলপাইটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন একটু ফেটে গিয়েছে জলপাইগুলো, এতে বোঝা যাচ্ছে যে জলপাইটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটা গরম অবস্থাতে এটাকে ম্যাশ করে নিতে হবে। এবার কাঁটা চামচের সাহায্যে তাই আমি একটা এই জলপাইগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিলাম। এদিকে কড়াইটা গরম হয়ে গেলে আমি কড়াইয়ের মধ্যে প্রায় এক চামচ পরিমাণ পাঁচ ফোড়ন আমি ভেজে নিচ্ছি। এটাই হচ্ছে এই আচারের মূল মশলা। তো পাঁচ ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এটাকে আমি গরম অবস্থায় এটাকে গুঁড়ো করে নিব। আর হ্যাঁ, এটাকে কিন্তু একদম মিহি গুঁড়ো করবো না, একটু ভাঙা ভাঙা মানে আধ ভাঙা করে রাখবো, কারণ এতে পাঁচ ফোড়নটা যখন আচারটা খাওয়ার সময় দাঁতের মধ্যে পড়ে তখন কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো পাঁচ ফোড়নটা গুঁড়ো করা হয়ে গেছে, এটাকে একটা বাটির মধ্যে আমি তুলে রেখে দিচ্ছি। এদিকে আবারও চুলাটা অন করে দিয়ে আমি কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপের মতো সরিষার তেল। দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ তেলের মধ্যে আর দুটো তেজপাতা আর হচ্ছে কোয়ার্টার চামচের মতো পাঁচ ফোড়ন, আস্ত পাঁচ ফোড়ন। তো মশলা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়ালে দিয়ে দিলাম আগে থেকেই ম্যাশ করে রাখা জলপাই জলপাইটা। তো জলপাইয়ের সাথে মশলাগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। কিছুক্ষণ এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নেওয়ার পর, আর হ্যাঁ, এই অবস্থায় চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে থাকবে। চুলার একদম হাই হিটে কিন্তু আচারটা আমি তৈরি করব না। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচের গুঁড়া, কোয়ার্টার চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ভাজা জিরে গুঁড়া আর এক চামচ লবণ। লবণটা আমি প্রায় এক চামচের মতো অ্যাড করেছি। তো হলুদটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, আপনারা হয়তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কোয়ার্টার চামচের মতো হলুদ অ্যাড করেছি। আর দিয়ে দিলাম হাফ কাপ চিনি। আর হ্যাঁ, চিনিটা কিন্তু আমি পুরোপুরি হাফ কাপ এখানে অ্যাড করিনি, কিছুটা রেখে দিয়েছিলাম। তো চিনিটা অ্যাড করার পর চিনিটা ভালোভাবে গলে গেলে আমি একটু টেস্ট করে নিচ্ছি যে আমার মিষ্টিটা ঠিকঠাক মতো আছে কিনা। আপনারাও কিন্তু এই পর্যায়ে ভালোভাবে দেখে নেবেন যে আপনারা আপনাদের আচারের মিষ্টির পরিমাণটা ঠিক আছে কিনা। তো আমার মনে হলো যে আমার পুরোটা চিনি দিতে হবে। তো আমার এখানে মোট হাফ কাপের মতোই চিনি লেগেছে। তো চিনিটা ভালোভাবে গলে গেলে এটাকে আমি চুলার আঁচটা একেবারে লো ফ্লেম লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম দুই মিনিটের মতো। তো দুই মিনিট পর চিনির সাথে কিন্তু আচারটা খুব ভালোভাবে মিশে গিয়েছে। এবার আমার আচারটা প্রায় কমপ্লিট। তো নামানোর ঠিক আগ মুহূর্তে আগে থেকে যে পাঁচফোড়নটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। তো সেটা মশলাটা অ্যাড করার পর আবার কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে মশলাটা আচারের সাথে মিশিয়ে নিয়ে সেটাকে একটা সাইড করে রেখে দিলাম। আর এদিকে আমি ছোট্ট একটা প্যানের মধ্যে প্রায় দুই টেবিল চামচের মতো সরিষার তেল গরম করে নিলাম। তো এই তেলটা আমি আলাদাভাবে গরম করলাম, কারণ এটা আমি আচারের সাথে আলাদাভাবে মিক্স করব। তো এবার সরিষার তেলটা আমি আচারের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও তেলের সাথে আচারটাকে ভালোভাবে মিশিয়ে দিলাম। আর কিছুটা তেল কিন্তু আমি রেখে দিয়েছি। তো আচারটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে একটা কাচের জারের মধ্যে আমি আচারটা ভরে রেখে দিব। দেখতে পাচ্ছেন আচারটা আমি একটা কাচের বয়ামের মধ্যে নিয়ে নিচ্ছি। আর উপরের দিকে যে তেলটা আলাদা করে রেখেছিলাম সেটাও আমি ছড়িয়ে দিলাম। এতে করে আচারের টেক্সচারটা ভালো থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপিটি? আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে আপনারাও অবশ্যই একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।